আজকে রান্না করব এই যে মায়া মাছগুলো, মানে এই মাছগুলো রান্না করব। তার জন্য দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, ওখানে আলু নিয়েছি, রসুন নিয়েছি আর আদা নিয়েছি। আর এটা আপাতত আগে এই মাছটা রান্না করব।
মশলা।
তো চলো তোমাদেরকে দেখাই আমি কিভাবে রান্না করছি।
তো এরপরে দেখো মাছের মশলা, কালো জিরে, এমনি জিরে, ধনে পাউডার, শুকনো লঙ্কা, রসুন আর একটু আদা, এটাকে আমি পেস্ট করে নেব। এরপরে দেখো আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করেই ভেজে নিয়েছি মাছগুলো। এরকম ভাজলে বেশ ভালোই লাগে। তো তারপরে দেখো আলুগুলো ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। আর হচ্ছে পেঁয়াজটা আমি একটু পরেই দেব, কারণ আলুর সঙ্গে দিয়ে দিলে কি হবে, পেঁয়াজটা পুরো গলে যাবে। ওই জন্য আলুটাকে আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে পেঁয়াজটা গোটাই থেকে যাবে। তো এরপরে দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এই দেখো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম। আর লবণ হলুদ তো আগেই দিয়ে দিয়েছি আলুতে, সেই জন্য এখন আর লবণ হলুদ দেব না।
অর্ধেক মতো আমার কাছে টমেটো ছিল, তাই টমেটোটা এর ভিতরে দিয়ে দিলাম।
এইটা আমি এটা সুন্দর করে আস্তে আস্তে একটু ভেজে নেব।
তোমরা যদি মনে করো দেবো না, নাও দিতে পারো, কিন্তু দিয়ে দেখবে, আশা করি ভালোই লাগবে খেতে।
লবণ দিলে হয়তো পেঁয়াজটা নরম হয়ে যেত, কিন্তু আলুতে দেওয়া আছে লবণ, সেই জন্য আর দিলাম না।
এবার টমেটোটা পেঁয়াজ আর আলুর সঙ্গে ভালো করে ভেজে মানে ভাজা ভাজা করে নিলাম।
তো এই দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে তারপরে মশলাটা দিয়ে দেবো।
এর মধ্যে আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা পেস্ট করেছিলাম।
তো এই দেখো আমার আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
তো একটুখানি নাড়াচাড়া করে নিয়ে বাটি ধোয়া জল সেটাও দিয়ে দিলাম।
আমার ঘরে একটু টমেটো ছিল, এই টমেটোটাও এর ভিতরে দিয়ে দিলাম।
এবার এই মশলাটা দিয়ে আর আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে একটু সুন্দর করে ভালো করে একটু কষিয়ে নেব। না কষালে তো ভালো লাগবে না। আর এর ভিতরে একটু হলুদও দিয়ে দিলাম। তখন হলুদ আর দিইনি, মানে আলু পেঁয়াজ ভাজার সময় আলুর সঙ্গে হলুদ দেওয়া ছিল বলে। এখন একটু হলুদ দিলাম, আর এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। এবার এটাকে আমি একটু সুন্দর করে কষিয়ে নেব। আর তোমরা অল্প একটু চিনি দেবে, যে কোনো তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা একদম অন্যরকম লাগে। তো আমার মা বলে কি যে চিনিটা দিলে দুটোই ব্যালেন্স হয়, ঝাল আর মিষ্টিটা, মানে ঝালটা আর গলায় লাগে না। তো যাই হোক আমি সেটাই করি, যত মানে তরকারি রান্না করতে গেলে অল্প একটু চিনি দিই আর কি, মাংসতে সব কিছুতেই আমি দিই। তো যাই হোক মশলাটা একটু সুন্দর করে এই দেখো কষিয়ে নিচ্ছি। এরপরে আমি জল দিয়ে দেব। ওদিকে জল গরম বসানো আছে।
মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, পাশ দিয়ে দেখো তেলও ছাড়ছে। তার একটুখানি কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি জল দেব। তো এই দেখো প্রায় হয়ে গেছে। মশলাটা দিয়ে সব কিছু আলু, পেঁয়াজ, টমেটো সবগুলোকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, মাখা মাখা হয়ে গেছে। তো এরপরে আমি এর ভিতরে জল দিয়ে দেব। কড়াইয়েও লেগে যাচ্ছে মশলাটা।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, তোমাদের এই রান্নাটা কেমন লাগছে। তো এই দেখো গরম জল আমি দিয়ে দিলাম, যতটুকুনি মাছটাতে লাগবে আর কি। অনেকটা ঝোলও হবে না, আবার একদম শুকনোও হবে না, একটু থাকবে জল জল। তো সেরমভাবেই আমি রান্না করব। জলটা ঢেলে দিয়েছি, এবার এইটাকে ফুটতে দেব। যখন ফুটবে তখন আমি মাছটা দিয়ে দেব। তো এই দেখো একটু ফোটা শুরু হয়েছে। তো এটা একটুখানি আমি সিদ্ধ হতে দেব ঢাকনা দিয়ে। এই দেখো ঢাকনা দিয়ে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কত সুন্দর ফুটছে। এবার আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম লাল করে, সেই মাছগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দেব। এই দেখো একটু নাড়াচাড়া করে নিই, পুরো মশলাটার সঙ্গে ঝোলটার সঙ্গে মাছটাকে সুন্দর করে একটু মিশিয়ে দেব। তো বলো তোমরা কেমন আছো, কে কোথার থেকে আমার ভিডিও দেখো আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, একটু পাশে থেকো, সবাই সাপোর্ট করো। আর ভিডিওটা সবাই একটু মানে দেখো, কেউ স্কিপ করো না। তো এই দেখো এবার আমি ঢেকে দিচ্ছি তরকারিটা। ঢেকে দেওয়ার পরে উঠিয়ে নিলাম ঢাকনাটা। এরপরে পুরো রেডি। কেমন লাগছে বলো? সবাই চলে এসো, রান্না হয়ে গেল, এবার সবাই খেতে বসবো। সব বন্ধুরা চলে এসো, সববার হয়ে যাবে কম বেশি করে। তো চলো এবার নামিয়ে ফেলবো তরকারিটা। এই দেখো নামিয়ে নিয়েছি তরকারিটা। কেমন হয়েছে, কেমন লাগছে?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো Sumiya এখন ঘুম থেকে উঠলো। তো আজকে তাড়াতাড়ি ভাতটা হয়ে গেছে, তো ভাবলাম সুমিয়াকে আজকে সকালে ভাত খাই দিই, ছাতু মুড়ি কিছুই খাওয়াবো না। তো Sumiya এখন ঘুম থেকে উঠলো। সুমিয়ার মাথার চুলগুলোর অবস্থা দেখে নাও সবাই। এই দেখো চুলগুলো কি অবস্থা হয়ে আছে দেখো। এখনও Sumiya মাথা আঁচড়ায়নি ঘুম থেকে উঠে। তো এই দেখো তোমাদের পচা Sumiya, দেখতে পেয়েছো? সুমিয়াকে এখন খাবার খাওয়াবো। তো দেখো সুমিয়ার মন খারাপ, এখনও খেতে দেওয়া হয়নি বলে Sumiya ভাবছে যে কখন আমাকে নিয়ে যাবে খাবারটা খাওয়াতে। তো যাই হোক, সুমিয়াকে এখন খাবারটা খাইয়ে নিই। আর আমারও এই দেখো স্নান হয়ে গেছে,
সকাল সকাল করে নিয়েছি, রান্না হয়নি এখনও, ভাতটা হয়েছে, তো ভাবলাম ওকে ভাতটা খাইয়ে দিই। ওই দেখো, আচ্ছা আচ্ছা খিদে পেয়েছে, চলো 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 খাওয়াবো। ঠিক আছে ঠিক আছে, কান্না করতে হবে না। দেখো কান্না করছে, সুমিয়ার অনেক জোরে হাম পেয়েছে। তো যাই সুমিয়াকে খাবারটা খাইয়ে নিই। আর দেখো কি ঘামছি, বিশাল গরম পড়েছে, সকাল থেকেই এত গরম, তাহলে বেলা হলে কি হবে জানি না। তো চলো সুমিয়াকে খাইয়ে নিয়ে স্নান করিয়ে একবারে তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো সুমিয়া পচা কান্না করছে, দেখেছো?
তো এই দেখো সুমিয়া এখন খাবার খাবে, ভাত নিয়েছি, জল আর এই যে ওষুধ, ভাতটা খাই।
তো এই দেখো সুমিয়া কিভাবে শুয়ে আছে, দেখো বালিশটা কোথায় আর ওর মাথাটা কোথায়। আমি ওকে স্নান করিয়ে জামাটা পরিয়ে শুধু টিপটা পরিয়ে রেখে গেলাম যে তুই একটু শো, তুই খাবার খেয়ে যে নোংরা করেছিস ওগুলো পরিষ্কার করে আসি। তো পরিষ্কার করে আসতে না আসতেই দেখো 5 মিনিটও হয়নি, তো তার মধ্যে ও দেখো কেমন ঘুমিয়ে পড়েছে, একদম ঘুমিয়ে নেতার মতো হয়ে আছে। কোথায় বালিশ আর কোথায় ওর মাথাটা দেখো। এই মেয়েকে এখন আমি রোদের মধ্যে কি করে বলো থেরাপিতে নিয়ে যাব, বাইরে এত রোদ এত গরম, তুলতেই কেমন কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই, ওঠাতে তো হবেই। তো উঠিয়ে ওকে আমি রেডি করছি। এই দেখো প্যান্ট প্যাম্পাস পরিয়ে রেডি করে দিয়েছি, আর ওর চোখে দেখো এখনও ঘুম। এই মেয়েকে নিয়ে যেতে কার ভালো লাগে বলো এই ভর দুপুরবেলা রোদের মধ্যে, কিন্তু কিছু তো করার নেই, যেতেই হবে।
চোখে ওটা হলো, দেওয়া হলো, দেওয়া হলো।
তো সুমিয়াকে কিভাবে শুইয়ে রেখেছে দেখো, সুমিয়ার বাবা থেরাপির ওখান থেকে ওই স্যারটা বলেছে যে ওর পিঠে শিরদাঁড়াটা আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, ওকে একটু সোজাভাবে বসানোর চেষ্টা করবে। তোর বাবা বালিশ দিয়ে দিয়েছে ঘাড়ের কাছে আর মাথার কাছে দেখো। তো এরপরে সবজিগুলো ব্যাগে ব্যাগেই পড়ে আছে, আজকে সময়ের অভাবে এই সবজিগুলো আমি ঢোকাতে পারিনি। তো কি কি বাজার করেছে তোমাদেরকে এই দেখো দেখিয়ে দিলাম। একটা লাউ, ঝিঙে, উচ্ছে, আলু, আর নিয়েছে এই দেখো আম। আরে এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো বুঝতে পারছো না? তো যাই হোক, আর এই দেখো মিষ্টি আলু নিয়েছে, আর নিয়েছে বিনস, আর এইদিকে নিয়েছে কাঁচা লঙ্কা। আজকে এটাই বাজার করেছে, আর সবজিগুলো তোলা হয়নি, তো এখানেই আছে, তোমাদেরকে এখান থেকেই দেখিয়ে দিলাম। তো এরপরে রান্নাঘরে চলে যাই, চলো ঝটপট রান্না করতে হবে আর কি সব। তো এই দেখো এখানে নিয়েছি পুঁটি মাছ, আজকে এই মাছটা রান্না করব, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাবদা মাছ। তো এই মাছটা আজকে আর রান্না করব না, এই মাছটা রেখে দেব। আর আজকে রান্না করব হচ্ছে পুঁটি মাছ। তো এই দেখো পুঁটি মাছ কড়াইয়ের মধ্যে ভাজাভাজি চলছে, আর কটা মাছ ভাজা হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি রান্না করতে হবে,
আর এই দেখো কড়াইয়ে ভাজা হচ্ছে। খুব তাড়াতাড়ি আজকে রান্না করে নিয়েছি এই দেখো, কারণ আজকে থেরাপিতে যখন যাই তখন রান্না হয়নি, 2:30টার সময় এসে আজকে আমি রান্না করেছি। আর কালকে ছিল থোর ভাজা, আর ওই ডালটা কালকে ছিল, আজকে রান্না করেছি। এই দেখো আলু, উচ্ছে আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজেছি, আর পুঁটি মাছটা সর্ষে বাটা করেছি, আর রান্না করেছি কি বলো তো, গরমের চাটনি, আমের চাটনি। তো ভিডিওটা কেমন লাগছে বলো। আর এই দেখো পুচকু বাবাটা এসেছিল আমাদের বাড়িতে আজকে।
এই একটু হাসো হাসো, একটু হাসো, একটু হাসো হাসো হাসো। টাটা দিয়ে দাও, বলে টাটা টাটা টাটা। দিদি কি বলছে, দিদি কি বলছে? এই এই এই।
শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের অনেক ভালোবাসা সুমিয়ার তরফ থেকে, আর অনেক আমি। তো আজকে সুমিয়া থেরাপি ছিল, আজকে বুধবার ছিল। আর আজকে সুমিয়াকে কি টিফিন দিয়েছে চলো তোমাদেরকে দেখায়। আজকে দেখো দিয়েছে একটা ফুটি, এই দেখো, আর দিয়েছে একটা কেক। আজকে এটাই হচ্ছে সুমিয়ার টিফিন দিয়েছে থেরাপির ওখান থেকে, ঠিক আছে? ভালোই হয়েছে সুমিয়া, সপ্তাহে একদিন করে টিফিন পাচ্ছে। তো যাই হোক, আজকে প্রচুর গরম ছিল, খুব রোদ, তাও সুমিয়াকে নিয়ে গেছি। তোমরা তো দেখতেই পেলে ঘুমাচ্ছিল ও, তো তাও ওকে নিয়ে যেতে হলো, কি করব বলো, কিছু করার নেই। আবার ওদিকে অনেক সময় চলে যাচ্ছিলো। আমরা আজকে গেলাম কটার সময়, 1টার সময়, 12টার মধ্যে ওখানে পৌঁছাতে বলেছিল। তো ঘুমাচ্ছিল বলে ওঠাইনি, একটু লেটে গেলাম। তো একটু তো বকা খেতেই হলো, লেট হলে তো খেতেই হবে। তো যাই হোক, তাও ওকে নিয়ে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাইকে অনেক ভালোবাসা। আর যেভাবে সুমিয়ার পাশে আছে সবাই সেইভাবে পাশে থেকো। টাটা।